নেই নেই ভয়, অঙ্কে হবেই হবেই জয়। ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, প্রিভিয়াস ইয়ারে আসা এবং যেগুলো এই পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেই প্রশ্নগুলো দিয়ে বানানো স্পেশাল ব্রহ্মাস্ত্র সিরিজ। এখানকার প্রত্যেকটা অঙ্কই তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্যাটার্ন তুলে দেওয়া হলো, কোন প্যাটার্নগুলো পরীক্ষাতে আসে টোটাল A to Z তুলে দেওয়া হয়েছে। দেখো, এর আগে ফার্স্ট সেমিস্টারে অনেক ভালো পরীক্ষা হয়েছে, সেকেন্ড সেমিস্টারে তোমাদের ফিজিক্স এবং তার পাশাপাশি বলবো কেমিস্ট্রির ব্রহ্মাস্ত্র সিরিজ থেকে প্রচুর প্রচুর প্রশ্ন এসেছে। এর উপর ডিপেন্ড করে এই সেম প্যাটার্নও কিন্তু আমি ম্যাথমেটিক্সটা বানালাম। আশা করি তোমাদের দুর্ধর্ষ লেভেলের কমন আসবে, প্রচুর প্রচুর প্যাটার্ন তুমি কিন্তু পাবে। চলো এই ভিডিওতে শুরু করছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে বানানো ব্রহ্মাস্ত্র সিরিজের অঙ্ক নিয়ে আলোচনা। তার আগে বলি, এই চ্যানেলটা নতুন, অবশ্যই তোমাদের সাপোর্ট দরকার। দীর্ঘদিন লেগে গেল একটা জায়গায় পৌঁছানোর জন্য, তাই অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যতটা পারো বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর অনেকগুলো কিন্তু সেটও রয়েছে, অবশ্যই সেগুলো ফলো করো। ওকে, আর পরীক্ষার জন্য তোমাদের সবাইকে জানাই best of luck. West Bengal বোর্ডে অঙ্কে যত রকমের প্যাটার্ন রয়েছে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে অঙ্কের টোটাল যত রকমের প্যাটার্ন রয়েছে সমস্ত প্যাটার্ন এই ভিডিওতে কভার করব। দেখো, অঙ্ক যত ধরনের প্রশ্নের ধরন হয় সমস্ত প্যাটার্ন কিন্তু কমন করব। চলে আসছে ব্রহ্মাস্ত্র সিরিজ, মন দিয়ে প্রশ্নগুলো দেখো, পরীক্ষার আমি মনে করি বস লেভেলের কোশ্চেন এগুলো সব। দেখো, প্রথমত আছে গাণিতিক আরও তত্ত্ব। এখানকার দেখো 2 মার্কসের প্যাটার্ন অর্থাৎ প্রশ্নের ধরন, দেখো এটা 2016-তে এসেছিলো এই প্যাটার্নের অঙ্ক, এগুলো কিন্তু পরীক্ষাতে থাকবে। মন দিয়ে দেখো, আমি একের পর এক ভিডিওটা উপর দিকে দেখো নিয়ে যাচ্ছি, পেজগুলো তোমরা খেয়াল করো। দেখো আরেকটা প্যাটার্ন, 2 নম্বরে দেখো আরেকটা প্যাটার্ন রয়েছে অঙ্কের, এটাও দেখে নাও, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার অঙ্ক ব্রহ্মাস্ত্র সিরিজ। যত রকমের কোশ্চেন প্যাটার্ন রয়েছে বিগত 10-20 বছরে যত রকমের প্যাটার্ন দিয়েছে সব আছে, আর ম্যাক্সিমাম কিন্তু এর থেকে কভার হবে প্যাটার্ন। তোমাদের বইতে অঙ্কে যত রকমের অঙ্কের প্যাটার্ন রয়েছে সব প্যাটার্ন আমি এই ব্রহ্মাস্ত্র সিরিজে কভার করব। দেখো দেখো দেখো, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের অঙ্কের most important pattern total cover করব, টোটাল প্যাটার্ন যত রকমের প্যাটার্ন রয়েছে দেখে নাও। আর একটা প্যাটার্ন, ওকে চলে আসছে নেক্সট পেজে। দেখো অঙ্কের বস বলবো, সাজেশনের বস, ম্যারাথনের বস, কোশ্চেন পেপারেরও বস, প্রিভিয়াসেরও বস, সবগুলোর বস হচ্ছে ব্রহ্মাস্ত্র সিরিজের অঙ্ক। দেখো লাস্ট 10 ইয়ার্স 20 ইয়ার্স ঘাটো, যত রকমের সাজেশন বলো, যত রকমের মডেল কোশ্চেন সেট বলো, আমি অনেকগুলো মডেল কোশ্চেন সেট দিয়েছি প্র্যাকটিসের জন্য, অবশ্যই প্র্যাকটিস করবে। যত রকমের PYQ বলো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বলো, সবার বস। তোমাদের অঙ্ক বইতে যত রকমের প্যাটার্ন আছে সব কিন্তু কভার করবো এখন। দেখো দ্বিপদ উপপাদ্য, এখানকার 2 মার্কসের প্যাটার্নগুলো দেখো, এই যে প্যাটার্ন সহগ নির্ণয়, ডিটেলস দেখো, ডিটেলস দেখো। ওকে, চলে আসছি নেক্সট প্রশ্নে।
তোমাদের কেমিস্ট্রিতেও কিন্তু ব্রহ্মাস্ত্র সিরিজ ছিল এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কমন এসেছে, কারণ আমরা ব্রহ্মাস্ত্র সিরিজে প্রত্যেকটা প্যাটার্ন, যত ধরনের প্রশ্ন হয় সবগুলো কভার করি। অবশ্যই মন দিয়ে দেখো। ওকে, চলে আসছে নেক্সট পেজ। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এরপরে তোমাদের দেখো থার্ড সেমিস্টার আসবে, থার্ড সেমিস্টারের জন্য স্পেশালি অনেক নোট আসবে, তো সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও অনেক আগে আগে পেয়ে যাবে। এই ভিডিওটা যতটা পারবে শেয়ার করবে, সবার মধ্যে ছড়িয়ে দাও ভিডিওটা। আসছে থার্ড সেমিস্টার, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস, ব্রহ্মাস্ত্র সিরিজ সব কিছুই আমি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে শুরু করে দেবো। দেখো তোমাদের যে এক্সাম চলছে, এক্সামের পর পরেই কিন্তু আমি এগুলো সব চালু করে দেবো। তাই আমাকে মোটিভেট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। কন্টিনিউ 3 থেকে 4 দিন আমি কন্টিনিউ ম্যাথমেটিক্স করে যাচ্ছি, ফিজিক্স করে যাচ্ছি, অন্যান্য সব স্যার টিম অ্যাক্টিভ আছে, তো সবাইকে অ্যাক্টিভ রাখো তোমরা। তোমাদের কাছে আমি বলবো যে এদের সবাইকে অ্যাক্টিভ রাখো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে ছড়িয়ে দাও, বড় করে দাও। থার্ড সেমিস্টারে আসবে একদম প্রথম থেকেই, এই সপ্তাহ থেকেই অবশ্যই শেয়ার করো। দেখো টোটাল কোশ্চেন কভার করবো ব্রহ্মাস্ত্র সিরিজে, ওয়েস্ট বেঙ্গলে যত ধরনের প্রশ্ন হয় সব কভার করব। তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের অঙ্কে যত ধরনের প্রশ্ন আছে সব ধরনের প্রশ্নের কভার, যত ধরনের প্যাটার্ন রয়েছে সব। এবার আসছে অনুক্রম ও শ্রেণী, দেখো সিরিজের অঙ্ক, দেখো 2006-এ, ওকে, সব প্যাটার্ন কভার করব। অবশ্যই সাবস্ক্রাইব করো, থার্ড সেমিস্টার একদম দুর্ধর্ষ হবে। আমার টোটাল টিম এখন অ্যাক্টিভ আছে, তোমাদের কাছ থেকে মোটিভেশন দরকার, অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে বড় করো, একদম বিন্দাস থাকো। থিওরি পার্ট, প্রশ্ন অ্যানালাইসিস, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, question, model question set, mock test, তারপরে যদি বলি ব্রহ্মাস্ত্র সিরিজের মোস্ট ইম্পর্টেন্ট এবং থার্ড সেমিস্টারে যত রকমের প্রশ্ন আছে সব কভার করবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ব্রহ্মাস্ত্র সিরিজ ম্যাথমেটিক্স, ক্লাস ইলেভেনের বোর্ড এক্সাম যদি বলি বা স্কুল এক্সাম যদি বলি, তাহলে সেকেন্ড সেমিস্টারে ম্যাথমেটিক্সে যত ধরনের প্রশ্নের প্যাটার্ন রয়েছে ব্রহ্মাস্ত্র সিরিজের টোটালটা কভার করা হলো। দেখো একরকম অন্যান্য সেমিস্টারেও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আমাদেরকে মোটিভেট করো, আমরা আরও আরও কাজ করতে চাই, তোমাদের পাশে থাকতে চাই, অবশ্যই হেল্প করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ছড়িয়ে দাও ভিডিওটা। আর খুব তাড়াতাড়ি ক্লাস চালু করবো কিন্তু। ব্রহ্মাস্ত্র সিরিজের কোশ্চেন দেখো, ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের টোটাল প্রশ্ন কভার করবো। দেখো যত ধরনের ম্যাথমেটিক্সের প্রশ্ন হয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এতদিন ধরে দিয়েছে, যত রকমের প্যাটার্নটাকে ইম্পর্টেন্ট ধরা হয় সব প্যাটার্নের প্রশ্ন এখানে কভার হচ্ছে।
এই ভিডিওটা যদি ম্যারাথন করতে পারতাম খুব ভালো হতো, 3-4 ঘন্টা টাইম লাগতো, 5 ঘন্টা টাইম লাগতো, কিন্তু টোটাল কভার হয়ে যেত। কিন্তু কমপ্লিট করা গেল না টাইমের জন্য। তার জন্য বলছি যে তোমরা অবশ্যই আমাদের পাশে থাকো, যেন আমরা থার্ড সেমিস্টারে টোটালটা কভার করতে পারি, আমাদের টিম যেন টোটালটা অ্যাক্টিভ হয়ে যায়, তারা যেন সবাই মোটিভেট হয়, তারা যেন অনেক অনেক কাজ করতে পারে। এবার আসি স্ট্রেট লাইন সরলরেখার দেখো 2 মার্কস প্রশ্ন, প্রশ্নগুলো দেখো, দরকার হলে ভিডিওটা পজ করে করে দেখো। এরপরে দেখো আরও প্রশ্ন রয়েছে স্ট্রেট লাইনের। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সবার মধ্যে ছড়িয়ে দাও। চলে আসুক থার্ড সেমিস্টার একদম কমনের বন্যা। থার্ড সেমিস্টারে প্রচুর প্রচুর আমরা ওয়ার্ক করবো, প্রচুর প্রচুর পরিশ্রম করবো, তোমাদের জন্য সব কিছু রেডি করবো। তার জন্য অবশ্যই আমাদের মোটিভেট করো, চ্যানেলটাকে ছড়িয়ে দাও, তোমার বন্ধু বান্ধব সবার মধ্যে ছড়িয়ে দাও, সবার জন্য সবাইকে বলো যে থার্ড সেমিস্টারে আসছে কিছু একটা। এই যে মেটেরিয়ালগুলো রয়েছে এগুলো যদি আরেকটু আগে দিতে পারতাম তোমাদের অনেক অনেক বেশি উপকার হতো, কারণ এখান থেকে প্রচুর কমন আসছে। আমাদের টোটাল টিম অ্যানালাইসিস করছে কয়েকদিন ধরে, দীর্ঘদিন ধরে। তো এগুলো যদি সব কয়টা দিন আগে দিতাম আরও উপকার লাগতো তোমাদের। আমরা চাই তোমরা সবথেকে সেরা রেজাল্ট করো, সবথেকে সেরা জায়গায় পৌঁছাও লাইফে, কারণ আমরা সবাই সায়েন্সের, আমিও সায়েন্সের, তুমিও সায়েন্সের, তো অবশ্যই একটা বেটার জায়গা অবশ্যই যাও। সায়েন্সের ব্যাপারটা আলাদা লেভেলের, সায়েন্সের স্টুডেন্টদের কষ্ট সায়েন্সের স্টুডেন্টরাই বোঝে ভালো, তাই না? কনফিডেন্সে থাকো, সবথেকে বেস্ট এক্সাম কন্ডাক্ট করো, সবথেকে বেস্ট এক্সাম দাও। চলে আসছে দেখো নেক্সট পার্টে, ভিডিওটা পজ করো আর দেখো। এগুলো যদি 1-2 সপ্তাহ আগে দেওয়া যেত পরীক্ষার, বা 2 মাস আগে দেওয়া যেত, তাহলে অনেক অনেক ভালো হতো, তাই না? তো নেক্সট থার্ড সেমিস্টারের মধ্যে টার্গেট তাই হবে, যেন আমরা 1-2 সপ্তাহের মধ্যে যেন কাজ শুরু করতে পারি। তো যেন অবশ্যই সাপোর্ট করো এই টাইমে, তোমাদের সাপোর্টের দরকার। চ্যানেলটাকে বড় করো, বাস সব ঠিক হয়ে যাবে দেখবে।
বৃত্ত চলে আসলাম, বৃত্তর প্রশ্ন দেখো, 2 মার্কসের প্রশ্ন, এই যে অ্যান্সারটা দেখো এখানে আছে। নেক্সট প্রশ্ন বৃত্তের উত্তর দেখে নাও, ভিডিও পজ করো। নেক্সট আরেকটা প্রশ্ন রয়েছে, সব প্রিভিয়াস ইয়ার কভার করা আছে, সব ধরনের প্যাটার্ন এখানে দেওয়া আছে। দেখো সব যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বিগত বছর এসছে, আসার সম্ভাবনা রয়েছে, সব কভার করা রয়েছে সব। দেখো সব WCS এর দেখো, এই দেখো প্রশ্নগুলো সব। আরেকটা প্রশ্ন, প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে যে কী প্রশ্ন আমরা তৈরি করছি। তার জন্য বলছি যে থার্ড সেমিস্টার দুর্ধর্ষ লেভেলের এক্সাম হবে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ছড়িয়ে দাও। এরকম প্রচুর মেটেরিয়াল থার্ড সেমিস্টারে নিয়ে আসবো সময় থাকতে। এখন তো অনেক লাস্ট টাইমে নিয়ে আসলাম, টিম ওয়ার্ক করে কমপ্লিট করতে পারিনি। আমাদের টোটাল টিমটাকে অ্যাক্টিভ রাখো, এখন থেকে আমরা থার্ড সেমিস্টারের কাজ শুরু করতে চাই। অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দাও, একদম কমনের বন্যা বইয়ে দিতে লাগবে আমাদের, সবার পরীক্ষা সব থেকে বেস্ট দিতে লাগবে। চ্যানেলটা সবার মধ্যে ছড়িয়ে দাও, তুমিই পারো, হেল্প করো, যে যেরকম পারছো হেল্প করো, বন্ধু বান্ধব সবাইকে দিয়ে শেয়ার করো, সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করাও থার্ড সেমিস্টারকে স্ট্রংলি অ্যাটেন্ড করার জন্য। দেখো এই প্রশ্নগুলো যেগুলো আছে সবই ইম্পর্টেন্ট, সব প্রিভিয়াস ইয়ার রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, কোন প্রশ্নগুলো আসতে পারে সেগুলো রয়েছে, এগুলো সব ডিটেলস অ্যানালাইসিস করে বোঝানো হবে থার্ড সেমিস্টারে। এরকম অনেক অনেক সেট নিয়ে আসা হবে, তার জন্য অবশ্যই মোটিভেট করো, অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সেকেন্ড সেমিস্টার ক্লাস 11-এর মোস্ট ইম্পর্টেন্ট ব্রহ্মাস্ত্র সিরিজের কোশ্চিন, প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য ভীষণ important. Class 11 second semester Brahmastra সিরিজের ম্যাথামেটিক্স কোশ্চিন আমরা কভার করব সমস্ত ধরনের প্রশ্ন, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন, যে ভার্সন আসো সবার জন্যই ভার্সন নিয়ে আসবো। সবাইকে বলা হচ্ছে যে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, সব থেকে বেশি সাপোর্ট করো, সব থেকে বেশি সাবস্ক্রাইব করো, সবার মধ্যে ছড়িয়ে দাও। আমরা আমাদের চ্যানেলটাকে অনেক বড় করি, তোমার স্বপ্ন আমার স্বপ্ন, চলো আমরা একসাথে পূরণ করি। ওকে দেখো নেক্সট আরেকটা প্রশ্ন রয়েছে, এই দেখো সলিউশনটা এটা। আচ্ছা তারপরে অধিবৃত্তের আরও প্রশ্ন রয়েছে, দেখো এই যে ওকে, টাইপিং করছি সারাদিন রাত মিলে, গোটা টিম কভার করতে করতে অনেক লেট হয়ে গেল। যদি এটা আরও 10 দিন আগে দিতাম বা এক মাস আগে দিতাম তোমাদের অনেক ভালো হতো, অনেক বেশি প্র্যাকটিস করতে পারতে। কিন্তু লাস্ট টাইম একটু দেখে নাও যে কোন ধরনের প্রশ্নগুলো কভার হয়। ওকে, চলে আসছি নেক্সট প্রশ্নে। চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ডিটেলস দেওয়া আছে, দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে ভাগ করে দেওয়া আছে কোন প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, তার উত্তর সহ, শুধুমাত্র সাজেশন বলবো না, সেটা ডিটেলস সলিউশন করে দেওয়া আছে। ওকে, পরাবৃত্ত দেখো, পরাবৃত্তের ক্ষেত্রে ইম্পর্টেন্ট প্রশ্ন। টোটাল পিডিএফটা খুব তাড়াতাড়ি লিঙ্কের মাধ্যমে নিয়ে আসবো আমরা, লিঙ্কে পেয়ে যাবে। টোটাল পিডিএফের লিঙ্ক খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
ডিসক্রিপশনে বা কমেন্ট সেকশনে। ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে ব্রহ্মাস্ত্র সিরিজের কোশ্চিন দেখো, ওয়েস্ট বেঙ্গলে যে ধরনের কোশ্চেন প্যাটার্ন রয়েছে সমস্ত কোশ্চেন প্যাটার্ন এখানে কভার করা রয়েছে। বিস্তৃতির পরিমাপ যেটা রয়েছে দেখো, এখানকার প্রশ্ন 2020-তে আসা প্রশ্ন সলিউশন চলেছে। দেখো next class 11 second semester mathematics most important প্রশ্ন, ব্রহ্মাস্ত্র সিরিজের প্রশ্ন দেখো, টোটাল কভার করা হবে ওয়েস্ট বেঙ্গলের যত রকমের প্রশ্ন হয়। সম্ভাবনা তত্ত্ব দেখো, প্রবাবিলিটি থিওরাম থেকে কিছু প্রশ্ন দিলাম, এখানে অঢেল প্রশ্ন হয়, তার মধ্যে কিছু প্রশ্ন এখানে দেওয়া হলো, এটা একটু সংক্ষিপ্ত করলাম। science Dada কে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, সবার মধ্যে ছড়িয়ে দাও। তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক, পরীক্ষার জন্য তোমাদের জানাই সবাইকে বেস্ট অফ লাক। খুব ভালো করে পরীক্ষা দাও, কনফিডেন্সে থাকো, যাই আসুক সেটাকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে লিখে দিয়ে আসো, সুন্দর করে বানিয়ে বানিয়ে করে দিয়ে আসো, টোটাল কনসেপ্ট ক্লিয়ার করো, সবথেকে বেস্ট এক্সাম দাও, আর সবথেকে বড় কথা মোটিভেট থাকো, বি কনফিডেন্স। তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হোক, পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।